আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজ হঠাৎ বের হয়ে গেলাম একটা ভিডিও করার উদ্দেশ্যে। আজকে একটু ফাঁকা একটা প্লেসে যাচ্ছি, বাট রাস্তাটা অনেক ভাঙা। আজকে ভিডিও করার উদ্দেশ্যটা হলো জিক্সার মনোটনের একটা রিভিউ করব। তো অনেকদিন বাইক নিয়ে ভিডিও করা হয় না, বাইকের ভিডিও দেওয়া হয় না। তো হঠাৎ আজকে আদিত্য দত্ত এসলো আমার সাথে দেখা করতে। তো চিন্তা করলাম যে আদিত্য দত্তের বাইকটা নিয়ে একটা রিভিউ করা যাক। তো চলুন শুরু করা যাক আজকের রিভিউ। জিক্সার মনোটন গাড়ির কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। জিক্সার গাড়ির খারাপ দিকগুলো দিয়ে শুরু করি, তারপরে ভালো দিকগুলো বলবো। এর খারাপ দিকটা হচ্ছে গিয়ে এর এক্সেলেটরটা অনেক হার্ড, বেশ কিছু সময় চালানোর পরে হাত ব্যথা হয়ে যায়। তারপরে আর মনোসো সাসপেনশন আছে, ওইটা একটু হার্ড, জ্যামে ট্যামে গেলে একটু ঝাঁকি বেশি লাগে। একটা গাড়ির খারাপ এবং ভালো দিকগুলো মিলিয়েই থাকে। আর হ্যান্ডেলটা অনেকের কাছে একটু কষা মনে হয়, কষ্ট মনে হয়। এই হচ্ছে মোটামুটি এর খারাপ দিক। আর ভালো দিকগুলো বলি। প্রথমে বলতে হয় গাড়িটা মাইলেজ, গাড়িটা মাইলেজ সত্যি অসাধারণ এবং অনেক ভালো। আরেকটা জিনিস বলতে হয়, এই গাড়ির মোবিল সেকশনটা, মোবিল এটা পুরো 1 লিটার মোবিল লাগে না, এটা হচ্ছে গিয়ে 850 ml Mobil এই গাড়িতে প্রয়োজন হয়। গাড়ির টায়ার সামনে ব্যবহার করেছে 190/17 এবং পিছনে ব্যবহার করা হয়েছে 140/17। তো ওভারঅল গাড়িটা অনেক ভালো এবং মাইলেজের দিক থেকে অনেক ভালো। যে রাইডার, এই গাড়িটা হচ্ছে আদিত্য দত্ত, যে ক্যামেরার পিছনে আছে, আমি তার কাছে শুনবো যে বাকি বিষয়গুলো, যেহেতু অনেকদিন ধরে প্রায় 1 বছর হয়ে গেল এই গাড়িটা, ওর কাছ থেকে বাকি জিনিসগুলো আমরা শুনবো। আদিত্য দত্ত, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? তো তুমি তো অনেকদিন ধরে জিক্সার মনোটন গাড়িটা চালাচ্ছ, তাই না?
হুম। হুম।
তো জিক্সার মনোটন সম্পর্কে তোমার অনুভূতিটা ব্যর্থ করো, বা এই গাড়িটা কেমন, খারাপ দিকগুলো আগে বলো, যে কোন কোন বিষয়গুলো তোমার খারাপ লাগে।
খারাপ দিক আমার কাছে কোনো জিনিসই খারাপ লাগে না।
তাই নাকি? বাহ।
আমার বাইক আমার স্বপ্ন, ঠিক আছে?
হ্যাঁ,
আর স্বপ্ন বলে আজ আমি এই বাইকটা কিনেছি। আর আমার অনেক দিনের অনেক শখ ছিল যে আমি একটা জিক্সার বাইক কিনবো, আমার স্বপ্নটা পূরণ করেছি আজকে আমি।
এই গাড়ি মাইলেজ কেমন পাও?
মাইলেজ আমি হাইওয়েতে তো 47 তো মাইলেজ পাই আমি, 45।
আচ্ছা, অনেকে জিক্সার গাড়ি চালাইছে, তাদের একটা অবজেকশন আছে এই গাড়ির রং নাকি খুব দুর্বল, জোরে পানি মারলে নাকি রঙে একটু সমস্যা আছে। তোমার কাছে কি মনে হয়েছে?
আমার কাছে তো তেমন কোনো ত্রুটি দেখতে পাইনি যে রঙের কোনো বডিতে কিনে কোনো প্রবলেম কি সমস্যা, আমার তো সেরকম কোনো প্রবলেম মনে হয় না, ঠিক আছে?
আচ্ছা, আর এই গাড়ির হচ্ছে তোমার ব্রেকিং সিস্টেম বা কন্ট্রোলিং কেমন?
ব্রেকিং সিস্টেম, ব্রেকিং সিস্টেম আমার কাছে অনেক সুন্দর। আর যদি মানে কি বলবো, ব্রেকিং সিস্টেম বলে
হুট করে তুমি কিভাবে ব্রেক করো? হুট করে যদি কিছু সামনে চলে আসে তখন?
হ্যাঁ, পিছনে ধরে তো সামনে কন্ট্রোলিং করা যায়, এটা তো স্বাভাবিক, সবাই জানে, আমরা সেভাবে কন্ট্রোলিং করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাইক চালানো সম্পর্কে কি বলবো, সবসময় সেফ রাইড করার চিন্তা ভাবনা করতে হবে সকলকে।
তুমি হেলমেট ব্যবহার করো?
হেলমেট তো অ্যাজ ইউজুয়াল সচরাচর সবাই ইউজ করে, হেলমেট সেফটি, হেলমেট ইউজ করা আমাদের সকলেরই কর্তব্য। হেলমেট যদি ইউজ না করা হয় তাই তো রাস্তাঘাটে বিপদ সকলেরই হওয়ার সম্ভাবনা।
আচ্ছা, এই গাড়িটা তুমি কত হাজার কিলো রাইড করেছো?
5000।
5000। আচ্ছা, আর এই গাড়িটা মোবিল সম্পর্কে তুমি কিভাবে ডাউন দাও, কিভাবে?
মোবিল তোমার তো মনে করো যে ফুল এক বোতল মোবিল লাগে না, তো 750 গ্রাম ইউজ করলেই কমফোর্টেবল।
850 না 700?
750।
750, তাহলে 250 গ্রাম মোবিল রেখে দাও, চারটে কিনা লাগে না?
চারটে না লাগে না, তিনটা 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 তিনটা।
না তিনটা কিনা লাগে না। আচ্ছা, তিনটা কিনলে তিনটার পরে ও আবার মোবিলটা ফ্রি হয়ে যায়।
ঠিক আছে।
কি মোবিল ব্যবহার করছো এই গাড়িতে?
আমি তো ইসি স্টার 1040 ইউজ করি।
ইসি স্টার। কত কিলো চালাও?
900।
900 কিলো ডাউন দিয়ে দাও।
900 কিলো ডাউন দিয়ে আপাতত।
আচ্ছা, আর মোবিল হচ্ছে কি কয়বার এবার চেঞ্জ করো ফিল্টার?
হ্যাঁ, মোবিল ফিল্টার তো যখনই গাড়ি ড্রেন দিই, মোবিল ড্রেন দিই, তখনই ফিল্টার চেঞ্জ করে দিই মোবিল।
আচ্ছা আচ্ছা, আর এই গাড়িটা যেমন তুমি পুষতেছো, ঠিক আছে, পালন করতেছো, তো এই গাড়িতে তোমার কস্ট কেমন হয়?
খরচ খরচ বলতে ভাইয়া, নতুন গাড়ি যদি কেউ কেনে তাহলে তো আসলে কোনো খরচ নেই। আর সুজুকি জিক্সার কোম্পানি যেটা করেছে, সার্ভিস সেন্টার করে দিয়েছে, এতে মনে করো যে তো মাসে মাসে সার্ভিস সেন্টার করিয়ে দেয়। আর প্রথম প্রথম নতুন গাড়ি কিনলে তো ওরা সার্ভিস সেন্টার থেকে ফ্রি সার্ভিস করে দেয়, এটা তো সকলেই জানে। আর আমরাও সার্ভিস সেন্টার থেকে সার্ভিস ফ্রি করে নিই। প্রথম 4-5টা সার্ভিস ফ্রি পাওয়া যায়, তারপরে হয়তো অল্প কিছু কস্ট খরচ হয় মানে সার্ভিস করার জন্য, তাছাড়া কোনো খরচ নেই আশা করি। আর হাইওয়েতে চালাতে গেলে তো তেল তো খরচ করতে হবে, আর বাইকই তো তেল, তেল ছাড়া তার বাইক চলবে না, আর টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জিক্সার মনোটন। তো আজকের রিভিউটা ছিল জিক্সার মনোটন নিয়ে, আর সাথে ছিল আদিত্য দত্ত, তার গাড়ি নিয়ে আজকের রিভিউটা করা হলো। তো আদিত্য দত্ত যেভাবে আপনাদেরকে বললো, এভাবে মেনটেনেন্স করলে একটা গাড়ি বেশ অনেক দিন ভালোভাবে চলবে। আরেকটা জিনিস সমস্যা কি, আমরা রাইড করার সময় কিছু ভিডিও আপনাদেরকে দেখালাম। তো মেন আমাদের যে সমস্যা সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের রাস্তাঘাট। বাংলাদেশের রাস্তাঘাট যদি ভালো থাকতো, স্মুথলি যদি একটা গাড়ি চলতো, কোনো শেকিং না করতো, তাহলে তেল আর মোবিল ছাড়া জাপানের মতো গাড়িতে কোনো খরচই থাকতো না, ঠিক কি না?
অবশ্যই।
শুধুমাত্র এই ঝাঁকির কারণেই গাড়িগুলা বেশি নষ্ট হয় আমাদের এখানে। আর আদিত্য দত্ত মাইলেজ খুব ভালো পায় এই গাড়ির, আর এর কন্ট্রোলিংও খুব ভালো পায়। তো বাইক যারা কিনবেন অবশ্যই একটু রিভিউটা ভালো করে দেখে নেবেন, কয়েকজন যারা ইউজার তাদের পরামর্শ নেবেন। হুট করে কারোর পরামর্শ নিয়ে না গাড়ি ভালো না, হ্যান না, গাড়িতে বিভিন্ন সমস্যা, এই চিন্তা করে নেবেন না। হ্যাঁ, একটা গাড়ি 100% কোনো গাড়ি 100% হয় না, তারপরেও আপনাদের বিবেকে যেটা আপনাদের পছন্দ সেটা করতে হবে।
না, হয় না।
তার পছন্দ জিক্সার, সে জিক্সার কিনেছে, আপনাদের পছন্দ জিক্সার, আপনারা জিক্সার কিনবেন, এতে করে পছন্দের কাছে কোনো কথা নাই। আরেকটা জিনিস পরিশেষে একটি কথাই বলবো, জাপানি গাড়ি কি কখনোই খারাপ হয় না। জাপানিরা সবসময় চেষ্টা করে সুন্দর সুন্দর ভালো ভালো বিল্ড কোয়ালিটি ভালো হওয়া গাড়ি বানানোর জন্য। তো আর সকলেই হেলমেট ইউজ করবেন, সেফটি গিয়ার ইউজ করবেন।
আর সকলে হেলমেট ইউজ করতে হবে।
বাইকের আরেকটা বাংলাদেশে নতুন নীতিমালা এসছে,
ফুয়েল তেল বলতে পারবে।
মাত্র 30 কিলোমিটার, আর মানে সিটির ভিতরে 30 কিলোমিটার, তারপরে হাই রোডে 50 কিলোমিটার, আর এক্সপ্রেস ওয়েতে গিয়ে 60 কিলোমিটার। তো এটা নিয়ে নতুন ভিডিও খুব দ্রুতই নিয়ে আসবো আপনাদের সামনে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, সবাইকে জুম্মা মোবারক।